আসসালামু আলাইকুম। মেয়েদের প্রত্যেক দিনের কাজ রান্না বান্না করা। মেয়েদের অর্ধেকটা বেলা পার হয়ে যায় আজকে কি রান্না করব ভাবতে ভাবতে। আশা করি আমাদের ভিডিওগুলো দেখে আপুরা অনেকটা উপকারিত হবে। আজকে আমি সহজ দুইটা রান্নার রেসিপি নিয়ে এসেছি। এগুলো রান্না করতে অনেক সহজ ও খেতেও দারুণ লাগে। পেট পুড়ে ভাত খাওয়া যায় এই রেসিপিগুলো দিয়ে। প্রথমে আমি অর্ধেকটা লাউ নিয়েছি, লাউয়ের খোসাগুলো ছিলে নিয়েছি। লাউগুলোকে খুব বেশি চিকন না, মাঝারি সাইজ করে কেটে নেব। লাউগুলোকে কেটে ধুয়ে নেব। এখানে আমি কয়েক পিস মাছ ভেজে নিচ্ছি। আমি রুই মাছ নিয়েছি, আপনারা যে কোনো মাছ নিতে পারেন। সাথে নিয়ে নিচ্ছি পেঁয়াজ, রসুন ও কাঁচামরিচ। পেঁয়াজগুলোকে ভেজে নিয়ে দিয়ে দিব লবণ, মরিচ, হলুদ, ধনিয়া গুঁড়ো ও জিরা। মশলাগুলোকে একটু ভাজে নিয়ে দিয়ে দিব ধুয়ে রাখা লাউগুলোকে। লাউগুলোকে মশলার সাথে ভালোভাবে মিশিয়ে নিব। এবার একটা ঢাকনা দিয়ে ঢেকে দিব। এখানে আমি মিষ্টি কুমড়োগুলোকে কেটে নিয়েছি, পানি দিয়ে সিদ্ধ করতে বসিয়ে দিব। মিষ্টি কুমড়োগুলোকে ভালোভাবে সিদ্ধ করে নেব, পানিটা পুরোপুরি শুকিয়ে দিতে হবে। আপনাদের আরেকটা জিনিস দেখায়, এখানে আমি লাউয়ের খোসাগুলোকে ফেলে দেব না, এগুলো আমি প্যাকেটে করে রেখে দেব ফ্রিজে। কালকে আমি লাউয়ের খোসার ভর্তার রেসিপি আপনাদের সামনে শেয়ার করব। এটা হাস্যকর বিষয় হলো লাউয়ের খোসার ভর্তা খেতে অনেক ভালো লাগে। এবার একটা বাটিতে মিষ্টি কুমড়োগুলো ঢেলে নেব। সবগুলো পানি আমি শুকিয়ে নিয়েছি। এবার আমি মিষ্টি কুমড়োগুলোকে একটা গ্লাসের মাধ্যমে মেশ করে নেব। মিষ্টি কুমড়োগুলোকে ভালোভাবে মেশ করে নিয়েছি। মিষ্টি কুমড়ো থেকে অনেকটা পানি আছে এখনও। লাউ থেকে যেগুলো পানি বের হয়েছিল সবগুলো শুকিয়ে নিয়েছি। এবার লাউগুলোকে একটু ভুনা করে নেব। এবার একটা কড়াইয়ে দিয়ে দিব পেঁয়াজ ও কাঁচামরিচ। এগুলোকে আরেকটু দিয়ে দিব সরিষার তেল। এগুলোকে একটু ভেজে নিব। লাল করে ভাজা হয়ে গেলে দিয়ে দিব মিক্স করে রাখা মিষ্টি কুমড়োগুলোকে। দিয়ে দিব পরিমাণ মতো লবণ। আগে আমি কোনো লবণ ব্যবহার করিনি, লবণটা পরে দিলেই ভালো হয়। এবার মিষ্টি কুমড়োগুলোকে ভালোভাবে ভেজে নেব। পানিটা পুরোপুরি শুকিয়ে নিতে হবে। লাউগুলোকে বেশ কিছুক্ষণ সময় নিয়ে আমি ভুনা করে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি রান্নার জন্য পানি। হয়ে গিয়েছে খুব সহজে মিষ্টি কুমড়ার ভর্তা। লাউ থেকে বলক উঠলে দিয়ে দিব ভেজে রাখা মাছগুলোকে। এবার কিছুক্ষণ রান্না করে নেব। এই মিষ্টি কুমড়োর ভর্তা দিয়ে অনেক ভাত খেতে ভালো লাগে। দেখেন আমার পণ্ডিত কি করে। আজ আসি, আল্লাহ হাফেজ।